টেহার বাহিরে এটা দেন, ফচত করে আপনি করে মিষ্টি খান, ফচত করে যাই কে। তাহলে 100 টাকা মাইনাস 200 টাকা রইল।
200 টাকা রইল।
আচ্ছা ন যাই।
তাহলে তাহলে আর মিষ্টি দিবা না?
ও হো হো হো, আরে আগে বাইরে দিবে তারপরে মিষ্টি দিব, তাছাড়া মিষ্টি দিব না।
আগে মিষ্টি দিয়ে নাও।
কি গো এই কি হইছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বই রয়েছো কেন? দোকান যাও, দোকান খুলো।
আরে তুমি তো দোকানে যাবার কও, দোকানে যামু কি রে? দোকানে তো একটা মালও নাই।
মাল নাই, কালকে যে হালখাতা করলা এটা কি করছো?
হ্যাঁ
এটা তো মাল কিনা নো।
আরে বুঝো না কে, হাল কাতা করছি, আমার দোকানে বাকি পড়ছিল 5 লাখ টাকা, হেনে 2.5 লাখ টাকা তোলা হারিনি কে, আরো 2.5 লাখ টাকা বেশি বাহির হইছে।
বাইরে যাও, কি করো? ওই যে ঘরে যে মিষ্টি আলো রয়েছে না, বাচ্চা না, ওই মিষ্টিটা সবার বাড়ি বাড়ি যাও, যার কাছে ঠেপাও মিষ্টি খাওয়াই তারপর টেনে নিয়ে বাজাও।
হ্যাঁ হাই রে আমার বোর বুদ্ধি গো, যারা যারা বাইরে দেয় কে, জাগো সে বাইরে পায় তাগো বাইতে বাইতে যাইয়া ওই মিষ্টি খাওয়া টেরিয়ে মু।
হ্যাঁ
ও সোনার বুদ্ধি কি সুন্দর। আচ্ছা এক কাম করো, মিষ্টি নিয়ে হো আর ওই খাতাটা নিয়ে হো।
খাতা।
হ্যাঁ ওই যে যার যার বাহি আছে ওই বাহির খাতাটা নিয়ে হো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা যাও নিয়ে হো। হাই রে হ্যাঁ, কপাল গুনাইবা বউ পাওয়া যায়। ওর যেরকম বুদ্ধি নেই, এই বউ বুদ্ধি থাকলে তো জীবনও করে থাকবে না।
এই যে
আরে আনসাও রাহো রাহো, দেখি অনেক কার কার ভাই আছে। ও এই যে দেখছাও, নাই বেলে হেলা নাই, নাই বেলে হেলা কাছে টেহা পাই। এই যে রহিম ভাই নাই। হাই রে হাই, এনে মেলাডি বাহি, মনো বাহি, মেলা করে বাহি। ন যাই, এক কাম করো।
ভাই আমি যাম মানে?
আরে হুনো, তুমি ন যাই, মনে করো যে আমার কাছে মনে করো যে একটু মিলা করে কথা বলে আমি তো ছাড় দিতে আই বলি, তুমি না ছাড় দেবা না, ও না টাকা আজকে দেয়নি লাগবো কই আমার জোর সুরে দিবা, আমি টেসাই আনবই।
ঠিক আছে চলো। ভাই দেওয়ার সময় মন থাকে না, আমার কথা সব বুঝাইতেছ, ন যাই ন যাই।
আরে ল যেও মগর রাগ করো কে, এই ঘরে বই এই থাকবা না, আমারই তার সাথে লাগবো।
ঘরে যাও ঘরে যাও, যাও দেখাও যাও। তাহলে মিষ্টিটা ধরো, আমি তো যাই।
হাই রে না না না, দিতাছি।
ভাই দেওয়ার সময় মন থাকে না, এখন আমার কথা তুমি নাও তুমি নাও। হ্যাঁ গো, আগে কাকু বাড়িতে যাবা?
আরে হুনো, আগে জানা কি হিসাবে ওই যে রহিম শাস্ত্র আছে না, ও রহিম শাস্ত্র বাড়িতে জানা কি এই শালার কাছে 3000 টাকা পাই আজকে 9 মাস ধরে টেদে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও যাই, রহিমটা পাইতাছি।
আচ্ছা ন, ওর রাগ আমার উপর দেখাও কে।
তোমার আমি কি কইছি?
আচ্ছা হুনো, তুমি আমার উপর রাগ করলি না কি জানি আমার হাত কাঁপে।
আরে না বাবা, তুমি আমার স্বামী না।
এই যে এখন এখন ভালো করে কথা কইছে, এখন খুব ভালো লাগতেছে। না যাই
ন যাই,
কথা কও তুমি তিনবারই যাই নাই কে এখন কথা বলছে, আটকে আটকে পাগল হয়ে গেলাম, এটা কথা হইলো।
হ্যাঁ
তুমি বুঝলাই মিষ্টি দিতে যাও।
আরে আরে মনো ভাই, তোমার একটা জিনিস আমি বুঝলাম না, এই যে এত বড় করে হাল কাতা করলাম, তুমি হাল কাতার দাঁত খাবার আইলাও না কে?
হ্যাঁ
বাহিনী নেওয়ার সময় না, টেহা দেওয়ার সময় বেজত নাগে।
হাল খাবার দাওয়াত, হাল খাতার দাওয়াত খাবার দামও কি ভাই? মনে করো যে কামলা দিছিলাম না, এই 3-4টা কামলা দিছি এই সপ্তাহে, একটা মাইসে উঠে আদা নাই।
হ্যাঁ
আর তোমার ওনে গেলি তোর টেহারা দেন লাগবো।
ও দেন তো ডাকবো।
হ্যাঁ
আচ্ছা ভাই এখন টেহারা দাও।
এই যে এত মধুর মধুর কথা দেন
আচ্ছা এত দিমু, তুমি আবার করো কা?
তো দেন।
তুমি বউ মানুষ, তুমি আস্তে আস্তে কথা কও।
ও বাবা, এখন তো ভালো সুযোগ দিলে সুযোগ পায় মতো।
শুনেন টেহাটা দিলে বেজাল বাজবো, খামসাটা ধরবো। দেন দেন
বাজারে যাবেন, আমি 100 টাকা পকেটে নিয়ে এলে কটা বাজার নিয়ে।
ও আচ্ছা দেন। এই যে
আচ্ছা খাতায় ওটা ওয়াসিল করবো।
মনো মনো চেঙ্গু না মনো, এই যে 300 তাই না?
হ্যাঁ 200 টাকা রইল।
তাহলে 100 টাকা মাইনাস 200 টাকা রইল। আচ্ছা ন যাই।
তাহলে তাহলে এরা মিষ্টি দিবা
ও হো হো হো, কারণ যেহেতু টেহা দিছে বাইরে দিছে।
ভাই। হ্যাঁ এরা মিষ্টি তো দাও,
এরা যা হইছে, এটা মিষ্টি কিনা খাবার বল পায় না। আমার জামাই মিষ্টি নেই জানেন তো, একটা মিষ্টি দেও না।
হালখাতা দাও দিছ মিষ্টি খাবার নিয়ে তো।
এই যে আতা।
এটা বা করো গা তুমি ভাই,
শুনো, তোমার কাছে টেহা পাই 300, তুমি টেহা দিছাও 100। আমার মিষ্টি তো খাওয়াবো না, আদানো খাওয়াবো না, ওই টুকা সুরা দিলে বড় চাই দেখাও।
100 দিলে তো একটা মিষ্টি আপাতত ভাই।
ও অত খায় না, টেহা যেদিন পরিশোধ করে খাইও।
এই যে হলো
মনো ভাই তোমার একটা কথা কই, তুমি 100 টাকা দিছো না, এই 100 টাকা তো তোমার মিষ্টি কেন মনে যেটা খাইছো না এটাই চাই দেখাও। খাও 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 খাও।
দেখছা হারামজাদার কথা, 100 টাকা আর মিষ্টি ভাই তুই না দিলি আল্লাহ তোর বিচার করবি নি।
না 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 আও।
শালা একটা মিষ্টি তো দিব, তাও দিল না রে।
বাইরেও দেখি একখানে যাবান গা খেবা ধরে আবার শাস্তি 3 ঘন্টা যায়।
আইতাছি গো,
এই তো মহিলা মানুষরা কোনো মেয়ে যাবার মতো না। বাইরেও দরজা চাপাই দিয়া হোক।
আইতাছি। এত এত চিল্লা চিল্লি না করো তুমি।
চিল্লা চিল্লি হাজাই করি তো, তাই না?
আরে আও তাড়াতাড়ি, আজকে মহিলা মানুষের যাওয়া ঝামেলা, বুঝছো কি?
মহিলা মানুষ আমার হাসতে গেছে সময়
খালি খালি করো। এই যে শুনেন রহিম ভাই, শুনেন একটা কথা কই, ঘটনার ব্যাপারটা কি?
কি ব্যাপার?
আজকে ঘরে যাবেন না আপনি?
আরে ভাই গেতাছে শ্বশুর বাড়ি,
এ হোসেন বাড়ি যাবার নইছেন? হ্যাঁ এই যে শুনেন একটা কথা কই, সামলামি বাদ দেয় একটু ভালো হইন।
মিষ্টি মিষ্টি না করে গে। এই এই কে সাবলামি করছি
এই আপনারা কালকে আমার বাড়িতে দাও দিছিলাম না, হালকা দাও দিই নাই,
কার? আরে ভাই তুমি কালকে হালকাতা দাও দিছিলে, আমি তো যাবার পারি না, আমার ভেজাল আসাল।
আপনার খুব ভেজাল সাল
এই তুমি চুপ থাকো, তোমার এই মিষ্টি কথায় কাম হইব না। বউরা তো একবারে খুব পাং পং করে নিয়ে যাইতেছেন ঘুরবার নিগে, আর আমার জামাইয়ের দোকান থেকে যে বাহি আনছেন হেটে কেড়ে দেয়? আপনি কোন বাতারে দেয়? আপনি কোন বইনের জামাই দেয়?
এই বোম্বল, এটা তোর বউ না?
কি? আমার বউ ভালোই কইছে, খারাপ করে কে?
কথাবার্তা এটুকু সাবধানে কবার কই। হ্যাঁ
আরো দুইটা বেশি কর লাগছাল।
আচ্ছা মিষ্টি নিয়ে এসে আমার বাড়িতে।
আরে মিষ্টি নিয়ে আইছি।
মিষ্টি আপনারা চিত করে ফালায় নিয়ে তোর গলার মধ্যে ঢুকা মুহের লিগে নিয়ে আইছি।
আহ চিৎ করে ভালো নেবো না, কাজ করে ভালো।
রাহেন, এই যে শুনেন শুনেন আগে না আ করলি যে আপনার বউয়ের ভিতরে হান্দাই দিব দাদা
বেটা জানি কোন আরে এদিকে
কে
ই করে নাকি বাইরে দেন?
আগে মিষ্টি দিয়ে নাও,
আরে আগে বাইরে দিবেন তারপরে মিষ্টি দিব, তাছাড়া মিষ্টি দিব না।
খাওয়া দাওয়ার পরে সে মাসে টেহা গোনা দেয়।
না না না, আপনি যদি ওই বাজার যা তো দিন তো দাওয়াত খাবার খেতে নি।
আগে দেন
ওই কইলাম না যে কালকে আমার একটু ঝামেলা সাল।
আচ্ছা দেন দেন 3000 3000।
কয়রে বাপ? হ্যাঁ এত টাকা কি রইলো?
এই যে বুটা বুটা করে লিখে দিছি রহিম সাবলা 3000।
বাবা।
এই যে রহিম সাবলা 3000।
এই টেহা বাবা ভালো কথা, আমার ছেবলা মেবলা কোকে? হ্যাঁ
9 মাস ধরে তো বাহির দিছেন, আপনার দুরাবার দোহানো না।
আরে আমার নানি হরি বেড়া মাসাল হয়ে তো যাবার পারি নাই।
আপনারা তো আমাকে এত মিষ্টি মিষ্টি কথা করার সময় নাই, আমাকে টেয়া দিতেন।
হ্যাঁ
দেন টেহা দেন,
ভদ্রলোকের টাকা টেয়া দেন, আগে টেয়া দেন ভদ্রলোক।
আগে মিষ্টি দাও, বলতে লাগে না, আগে আগে মিষ্টি।
আগে টেহা দেন, টেহা দিবেন, তারপরে মিষ্টি খাওয়াবো, মিঠা খাইয়া ঘরের ভিতরে যাবেন।
হ্যাঁ ভাই একটা জিনিস বুঝো বম্বল, তোমার বাড়িতে যদি গেতাম আমার আগে খাওয়া দাওয়া করাইতে, তারপরে খাতা দেখতাম টেহা দিতাম, খাওয়া দাওয়াটা করাও।
কি এই আমের নাম যে স্যাবলা তুই তো ঠিকই দিছে।
যে হুমন্দির আমার ছ্যাবলা কয়, ওই হুমন্দির হইলো ছ্যাবলা।
হ্যাঁ তাহলে আগে আগে মানুষ কিন্তু মিষ্টি দেয়, আগে টেহা দেন।
দে আগে মাসি দে।
শুনে আপনি যদি আমার ভিতরে দাওয়াত খাবার গেতেন, আমি খাতা নিয়ে বয়ে থাকতাম, আপনি টাকা পরিশোধ করতেন, ভিতরে গেতেন, খাইতেন, তারপরে আইতেন।
হ্যাঁ কার ধরনের মিষ্টি আনছে রে ভাই?
আরে পলাশ দা, পলাশ দা, আরে এটা কথা কই শুনেন, শুনেন, আমি আরে কথা কই আমি শুনেন, না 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 না
হ্যাঁ বলা খারা খারা এটা আমি তোর
আই রে কি একটা বিপদে পড়ছি না।
আগে আগে টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দিয়ে নেন।
মিষ্টি দিবি না?
এই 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 হুমন্দি, তুই যাস কনে?
এই এই এই
হ্যাঁ
গেঞ্জি কল ছিড়বো।
টেয়া দেন, গেঞ্জি ধরে টেয়া দেন।
টাকা না দিয়ে যাস কনে? দেখ দে,
এই আপনি মিষ্টি আগে দিতে পারেন না?
আরে ভাই তুই মিষ্টিটা দিলি আমি দিয়ে দেয়।
হ্যাঁ আগে মিষ্টি দেন।
মিষ্টি পরে দিব, আগে টাকা দেন।
আচ্ছা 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 তো
আগে টেয়া দেন, তারপর আপনার কোনো কথা নাই।
ওই তুই কি টাকা দিবি? তুই কি টাকা দিবি?
ছাড়েন
এই এই গেঞ্জি কল ছিড়ো না কল।
আচ্ছা গেঞ্জির মধ্যে তুই টাকা দে। এই এই মহিলা তুই এত কথা হস কেন?
এই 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 মহিলা তুই এত কথা কইছিস
পাতার কি দেখছো?
ওই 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 হালা, তোর কাছে তো টাকা চাইতে তোর পছন্দ হয় না।
এই
ছাড় দিও কেন?
ছাড়াই দেন।
মহিলা মানুষ এখন মহিলা চাইছে, আপনি তাইলে টেয়া দেন।
আরে ডাকাডাকি করেন, টিয়া পাবেন, টিয়া নেবেন।
আমি একটা কথা কই, একটা যদি টাকা না দেও, ঠিক আছে, আপনার
হ্যাঁ
এই ছাড়েন।
তোমার প্যান্ট ছিঁড়ে আলাম।
এই এই
এই শুনেন, এই শুনেন,
ওই ওই করলি কাম হবো না, টাকা দে, ভালো করে টাকা দে।
টেয়া দে কইতেছি ভদ্রলোকের নাগাল।
বুড়ি তো ধরা টানাটানি শুরু করে দিছে।
মিষ্টি না দিলি
এই যে ভাই শুনেন,
হ্যাঁ
আমি জীবনে উঠে দিব না।
টিয়া পান টিয়া নেবেন না,
টাকা দিবি না, এক কাম কর, তোর বর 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 কি?
এই এই শালা শালা তোর গলা একবারে খাইয়া আলাম।
এই যে এই যে এই যে হুন, একটা কথা কই, একটা কথা কই হুন।
মিষ্টি খাবার তুই আমার
টিয়া পাবেন, টিয়া
ওই
গেঞ্জি ছিটছে
নেবেন। এত
ওই
ছিটছে
কথা কোন কিসের জন্য?
ওই হুন, একটা কথা কই, তোকে চোদ্দ গোষ্ঠী তোর কিন্তু মিষ্টি খাস নাই কে?
ছাড়েন
মিষ্টি আমার না হের বগলতে ঘুরবো আর মিষ্টি খাম না ওইটা বা
হাই রে হালার কে ধর রে, ওই হালার কে ধর, জীবনে কোনো মিষ্টি দে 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 দে।
ঠিকই আছে, যাচ্ছে তো
মিষ্টি দেবে জোর করে খাচ্ছি, টাকা পারলে জোর করে নি।
ও মিষ্টি দেবা জোর করে খাইছাও, দেহা পালি জোর করে নিমু।
হ্যাঁ তাই
এক কাম করো বউ, তুমি ধরো, আমি পেট করি।
এরা আলা প্যান করলি তুই গুলো আমি না, তোর কোনো দরকার নেই প্যান।
ওই হালা দে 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 দে। ওই হালা টেহা দিবি না তুই?
এই আলা সিল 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 কেন আলা দিতাছি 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 দিতে দিতে দিতে।
দে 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 ওই দে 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 দে। হাই বেড়ি, সব কর বেড়ি।
হ্যাঁ যা, এই যে 500 টাকা নিয়ে যা।
500 টাকা তোর কাছে টাকা ভাই 3000, 3000 টাকা দে।
আলা সামনে হালকাতে দিমনি।
না না তুই আজকে দিছ দে।
বউ নিয়েছে না মনে হয় গুন্ডা নিয়েছে।
আচ্ছা এই যে হুন, এই তোর অত নাও, তুই 1500 দিলি তাই না?
সব ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ যা।
আর 1500 টাকা দিয়ে দিস, তা নাহলে যে আবার যেদিন আমু মনে করতে তোর তো কাপড় খুলবো খুলবো, তোর বোর কাপড় খুলবো, মনে রাখিস।
কি
আমিও তোমার বড়টা খুলমু।
এই যে হালা
মানুষ চিনাস না তো, মানুষ চিনাস, কাপড় খোলার লাগে।
শুনো শুনো, ওইটা একটা জামা হইলো তোমার, তুমি দরকার বলে আমার বাড়িতে থাকো।
যাই সুদা মহিলা,
ওই হালা, ওই হালা, ওইটা জামাই
তুমি আমার জামাইকে মারো কেন?
তোমার জামাই যে লুচ্চামি করে হাতে তুমি দোষ
এলো না। হ্যাঁ
তোমার জামাই লুচ্চা, তোমার জামাই আমার কাপড় খুলবার চাইলো।
না? ভালো কথা, কাপড় খুলে তোমাকে এলাকা ছাড়া করা দরকার।
আচ্ছা
এলাকা ছাড়া করমু। বিয়াদব মহিলা, কি
হাই রে হালা, তোরা তো খাই আমাকে
না না না
হাল্লাই কি অবস্থা করলো বিয়াদব।
এই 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 এই
এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হালা হালা একবার ডোবাতে তোমার হালা বাচ্চা বউ নিয়ে আছে না।
এই যে এই যে হালা, এই যে এই যে।
হ্যাঁ আর করে আজকাল জান খাবো না রে হালাই বউ নিয়ে কি বের
মহিলা নিয়ে আইছে, বিয়াদব মহিলা নিয়ে আইছে।
আচ্ছা হুনো, আরে হুনো, ফিরবার থেকে তুমি বেড়া মানুষের খাবলে তো দরকার।
আচ্ছা সিরা হারা দিমু।
হ্যাঁ আচ্ছা নাও, আবারও তো বাড়াইতে বারো হবে মানুষের বারবার আহো।
খোলা করে কি করব? হ্যাঁ যাই।
বাজারে যাই ব্যবসা বানিয়েছি।
আচ্ছা নাও। আরে ভাই হুনেন, আমনের তো দেখতে হুনতে বর্তনে কি দেয়া যায়, আমনের কথা বার্তা খুব বিডে, কিন্তু আমনের আচার আচরণ ব্যবহার একবারে খারাপ।
আরে ভাই, হ্যাঁ কে রে ভাই, আমি কি করলাম?
আপনি কি করলেন আপনার মনে গায় না,
হ্যাঁ আরে আমার মনে কি গাবো, আমি কি করছি?
আপনি তো একটা ফাজিল লোক।
আরে ভাই আপনি না বুঝে না হইলে কি কথা কইতাছেন না?
আচ্ছা আপনার কাছে 1000 টাকা পাই না, আপনার এই বুনের জামাই পাই তো,
হ্যাঁ দোকান। আরে ভাই এই না কথা কইতাছেন কে? আপনি আমার কাছে 1000 টাকা দোকান বাকি পান।
দোকান
দোকান বাকি পাই না?
হ্যাঁ পান আপনি।
বাকি পাই তাহলে কালকে দিয়ে দেন না কে?
হ্যাঁ আহা ভাবি,
কালকে দিয়ে দেন না কে? কালকে আমার জামাই হাল খাতা করছে, আপনারা কি দেনাই কে কালকে নাই?
আরে হোনেন ভাবি একটা কথা কই আমি, আপনার জামাই যে হালকাতা করছে কারো আমার বাড়িতে দিছে, কিন্তু আমি যে জামু আমার ডেটটা মনে নাই কে, না তারিখ মনে নাই কে।
হ্যাঁ ও ডেটটা মনে নাই কে?
টেহা না দেওয়ার দাম না।
আরে এটা কি কইতাছেন আপনি?
আচ্ছা আচ্ছা ভাই শুনেন, আমাদের ডেট মনে আসাল না, আপনি যাবার পারেন নাই, আমাদের সংসারে মেলা কাম, আমাদের বোর্ড ডেলিভারি হয়েছে, আর না এই নানান বিপদ, এইবার বিপদ বাকি দেওয়া হয়েছে, বুঝছেন কি?
হ্যাঁ যাবার বাড়ি নাই কে? আর দূর ওনে যান কেমনে? হ্যাঁ
এখন যাবার পারেন নাই, ঘর হলো এখন টেহারা দেন।
আচ্ছা ভাই শোনেন, আপনি যে কথা কইতাছেন, আপনি কার্ডের মধ্যে তারিখ লিখছেন না, এ কালি এখানে কম আসলে আমি তারিখে বুঝে হারালাম না।
হ্যাঁ লেখছি। ও কালি এখানে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে আপনার না,
কমা।
যে 17 তারিখ না 18 তারিখ এটা দিশা পাইলাম না।
এখন টেহাটা দেন,
ও
এখন টেহাটা দেন।
আরে টেহা ভাবি শোনেন, টেহা তো আপনি করে দিব, টেহা নিয়ে আপনি চিন্তা করেন কিছু নিকা,
না না, টেহা নিয়ে চিন্তা নেই, টেহা নিয়ে চিন্তা
না
কোনো চিন্তাই করবেন না।
নেই, এর নাকাল ছেঁচড়া লোক আর জীবনে নাকি একদম।
আরে ভাই শোনেন, শেষরা মেসরা যাই কন আপনি, আপনার দোকানে যে হতাই খাই কোনোদিন বাকি আনছি কো হারবেন আপনি?
কি? হ্যাঁ হ্যাঁ না না, কোনদিন বাহি আনেন নাই।
না কোনোদিন বাকি আনেন নাই।
এই এই হালার হুমন্দি, এই হুমন্দি, তুই যে বাহি আনস না, আমার ধরে 1000 টাকা বাহি উঠে দিবেন।
1000 টাকা বাহির হইছে।
হ্যাঁ
আরে ভাই এতে 1000 টাকাই তো পান আপনি, তাছাড়া কোনদিন টিহা পান আপনি আমার কাছে?
ওই 1000 টাকাই পাই না। তাছাড়া
তার লিগে আপনি হালামালা কইতেছেন, হুমন্দি টিমন্দি কইতেছেন।
এর আগেও তো তোমার এই বুইনের জামার কাছে বাহি আনছাও, আনছাও না?
আচ্ছা ভাবি, আপনার জামাইয়ের এটা ব্যবহার নাকি?
না
হ্যাঁ
এর চাইতে ভালো ব্যবহার আমাকে আহে না, টেহাটা দেন বদল কথা না বাড়ি।
ও তার মানে আপনিও একই নোট করে আইছেন তাই না?
হুনে, এই যে হুনে একটা কথা কই, আমার ব্যবহার যেখানে খারাপ দেখতাছেন,
না রে
হ্যাঁ
খালে যদি আমার বউ কয়া ধরে, বুঝছেন কি, কাপড় চোপড় খুলে দৌড় দিবেন।
হ্যাঁ আরে দৌড় দাও না, হনে আমি একটা কথা কই, এই যে আপনারা রাখেন ভাই, ভাই হনে ভাবি হনে, আরে ভাবি, আরে ভাবি হনেন, হনেন আমার কথা, আমার কথাটা হনেন।
দে বাই কর, হারাম জাদা অনেক সত্যি কথা মিষ্টি মিষ্টি কথা বাই কর, মিষ্টি শুনবো।
আপনারা মিষ্টি নিয়ে এক জায়গায় যাইতেছেন না, ও দিয়ে গুইরা হেন গা, আমি টিহাতে দিব।
না না না, আর রাহেন ভাই, আমি তো মিষ্টি করে গেতাছি না, আমি আর আমার বউ দুইজনে মিলে যা যার বাড়তে পাই হাল খাতার টেয়া পাই, হেনে যাইয়া মিষ্টি খাওয়াইয়া টাকা নিতাছি।
তুই করে গেছে মিষ্টি দেই। হ্যাঁ হ্যাঁ ও কালকার মিষ্টি নিয়ে আজকে আইছেন। হাই রে ভাই আপনার বুদ্ধি, আপনি এত বুদ্ধি করে দোকানদারি করেন দেখি তো আপনার দোকানদারি আইন হতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর থাকবো, আয় থাকবো,
দেন মিষ্টি দেন তাহলে খাই দেখি।
আগে টেহা দাও।
আগে টেহা দেন।
ভাই টাকাটা তো আমি নিয়ে আহি নাই, টাকাটা তোমার বাইকটা আমার বোর কাছে রয়েছে।
হ্যাঁ টেহা আমাদের বাড়িতে আমাদের বোর কাছে রয়েছে, আমাদের বোর সেন্দুকে থুইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা নন্দা ওই সেন্দুক খুঁজে আগে টেহা বাই করে লই।
আচ্ছা নন আচ্ছা নন বিশ্বাস নন আহের বাড়িতে বড় করে আমার ঘরে বাড়তে হারাই গেছে না।
আচ্ছা যান যান যান, আপনি আগে যান, আপনি দৌড়টা পলাবেন।
আহেন
যান এবার যেভাবে আপ্যায়ন করে নিতে আছে।
আরে ভাই আহেন এই গেলা করে
এই বাড়ি লিয়ে গেলাম আমি।
এই মিয়া তুমি বাড়ি আলা কও কিসের দিকে?
কি আমনের বাড়ি এলা না, আমনের ডাক্তার সন্ধ্যা দিকে তুমি ডেকে এগিয়ে দিলা।
হ্যাঁ আচ্ছা আমার বাড়ি আলা আমি বাড়ি আলা কমু, তুমি বাড়ি আলা কও কিসের দিকে?
ও আচ্ছা কোন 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 আপনি কোন?
আচ্ছা ডাক ডাক দাও।
হ্যাঁ এই এনা হোক এনা হোক।
এই বউ,
চিল্লা চিল্লি কেন? কি হইছে তুমি এই মাত্র গেলা?
আরে কে দাও 1000?
কি এটা দেবো তোমার আমি?
আরে দরকার 1000 টাকা দাও তুমি।
এই যে আপনার বাতারে দিব
এই এই ভাবি এটা কি কয়?
এই
নাকি না?
আরে কয় কি?
আমি বাই বাই এটা কইলাম
আচ্ছা আপনার বাড়িতে আইছি না, এখন টাকা দেন।
হ্যাঁ দেখো কটা টাকা আছে?
কি এটা দেবো তোমার আমি?
আরে 1000 টাকা দাও, দরকার।
আরে 1000 টাকা মামা দিয়া গেছো, টাকা পাবো কই আমি?
হ্যাঁ
না, আপনার সেন্দুক আছে
এই
এই যে শোনেন,
কি কি কি?
বেয়াদব লোকটাকে। হ্যাঁ
এই কথা কম কর, কথা কম কর।
আচ্ছা আমি কোনো কথা কই মানে দেন দেন আও নাই মাহো।
আপনি টেহা পাবেন, টেহা নিবেন। এটা না হোক শোনো।
কতগুলো মিষ্টি নিয়ে এসো তুমি?
আরে হলো
এই যাই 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 শুনো, এবারে বচত করে এটা মনে হচ্ছে এটা বাতারের, তারপরে খাবলাটা নিমানি তাই না?
এই যে ভাই,
মিষ্টি আনছেন কি খাওয়ানোর লেগে? তো খামো না।
খাওয়ার নিকে ঠিক আছে, আগে যে তোমার এই বুইনের জামাই টেহা পাই টেহা কোনে দিয়া নাও।
এই যে ভাই, আপনি এত ফালে এসে কথা কর কিসের দিকে আপনি?
কি করব?
হ্যাঁ আপনি বাতার মাতার এনা কথা আছেন গা, মিষ্টি যে নিয়ে আইছেন আপনি, মিষ্টি তো আমার ঘরে দিবেন নিয়ে আইছেন।
এই যে ভাই আপনি যে কথাটা কইলেন যে ফালাইছে কথা কথা, এই যে দেন একটা কথা ফালাই নাকি ব্যক্তি কথা গোছাই এর উপরে কইছি।
হ্যাঁ আসলে আপনি
আপনার মাথায় সমস্যা আছে।
কি এর মাথা সমস্যা আছে?
আচ্ছা আচ্ছা, আমার জামাইয়ের মাথায় সমস্যা আছে।
আপনার জামাই মাথা তার ছেড়া আছে, তার ছেড়া।
আচ্ছা ঠিক আছে, তার ছেড়া তাই না? আপনার বউ ভালো আর আপনার বাতারও ভালো, টেটা দেন।
আচ্ছা
বাহি এটা খাওয়ার সময় তো বড় বড় জিভটা তো চাইতে চাইতে খাচ্ছেন, এখন টেহা দিতে এত বেতন লাগে কেন? বেতন লাগে কেন?
এই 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 ভাবি, এই ভাবি হলেন আমি একটা কথা কই, আপনার কি বাতার বংশ লোক? হ্যাঁ
না রে, এই লোকটা তো বেশি কথা কয়, মনে হয় যে গার করবে।
সারা
আরে আপনার ব্যবহার তো খারাপ কে লেগে?
আরে হই না না,
হ্যাঁ
ও বাবা, আমার জামার দোকান থেকে যখন আপনার জামাই বাকিতে আনছিল তখন তো খুব ভালো ব্যবহার আছিল, তাই না?
আরে না না,
আচ্ছা বাকি কি আমার জামাই সাদা সাদা আনছে? আপনার জামাই দিছে দেখে বাকি আনছে।
আমি আবার আইদা আইদা দিছি তাই না? আমি চেহারাকে দেখে দিছিলাম না।
এই যে আরে না, হ্যাঁ তো দিবই, তো দিবই, মিষ্টি দেন।
আল্লাহ আল্লাহ,
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আপনারা মিষ্টি খাবেন না?
কি? হ্যাঁ মিষ্টি খামু।
আচ্ছা টেহার বাহিরে এটা দেন, ফচত করে আপনাদের মিষ্টি খাওয়ার ফচত করে যাই গে, কোনো কথাই হবো না।
আচ্ছা বাহিটা দিলি তুমি মিষ্টি দিবেন?
হ্যাঁ দেন দেন, 1000 টাকা ভাই, 1000।
আচ্ছা 1000 টাকা এই।
ওই যে নাই বেলি চোরা 1000,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
1000 আমরা কি নাই মিষ্টি খাই পারি।
কত বান?
1000 নাই বেলি চোরা 1000।
আচ্ছা যান, বাইরন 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 বাইরে থেকে।
আরে ভাই শুনেন, রাগ করেন কে? শুনেন, আমি আসলে নামে টাইটেল দিছি।
হ্যাঁ নামে টাইটেল দিচ্ছেন? এই আপনি নামে টাইটেল দরকার। হ্যাঁ আপনি দোকানে বাকি খাইতে যাইতে তাই করবেন আপনি।
আরে ভাই বুঝেন না আপনি নাই বলি তারও নাম আছে।
আরো নাম আছে তাই না?
একটা লিখছি ভালো নাই বলি, একটা লিখছি নাই বলি চোরা, একটা লিখছি নাই বলি নুচ্চা, ওই নামে টাইটেল দিছি।
হ্যাঁ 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 কে এটা হলো না, না বলে আমার বোনের তোমায় এটা লেখার পারলাম না।
খায় না তো কাম নাই, আমার এটা তো তোমার মতো ব্যাগের কাছে বিয়ে দেবো।
হ্যাঁ খাইয়া কাম পাগল হইছি তুমি।
চেহারাতে ব্যাগের নাগাল দেখা যাচ্ছে, যাইলা যাইলা।
এই
তোমার যে চাবা তোমার যে চাপা, তোমার ননদের বিয়া করবো কারা? হ্যাঁ
এই সাফা মেশিন ধান বাঙ্গান যাইবো ধার কত?
আপনাকে বাড়ি ধান পাকাই দিয়ে এই সাফা দিয়ে ভাঙ্গাই দিবেন।
আরে আরে ভাবি আপনি খারাপ কোন কি সত্যি কথা কইতে?
এই গায়ে হাত দেওয়া যাবে না, লুচ্চা বেটা।
আরে গায়ে হাত দিই কে তো শরীর হাত দিছি। শুনে আমার বোর যে চাপা এই এলাকায় তো সমেল নাই, আমার বোর চাপা তো ভাঙ্গায়।
দেখাই বুঝতাছি।
যাও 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 যাও, এই এই হরো হরো আবার যাও না।
আচ্ছা বুঝছেন ভালো কথা। এই এই আপনি আমার গায়ে দেন কেন?
এই চাপা দা ধান ভাঙ্গাও গা, মনে কাঠ ভাঙ্গাও গা, ওটা আমার দেখা বিষয় না।
আচ্ছা দেন তে দেন তে দেন দেন তে দেন।
তুমি টিয়া বাবা টিয়া দিবা। আরে এক কথা বা
এই 1000
1000 টাকা বারবার কান্দে যাইতেছে না?
হ্যাঁ
বারে বারে করে নেই যে দেখেন নাই বেলি চড়াই 1000। হ্যাঁ
1000 টাকা এই যে ধরেন, 200 টাকা জমা করেন।
যান মিষ্টি
200 টাকা
হ্যাঁ
দিয়া জানালা।
আর 800 টাকা আপনি কোন ভাবে দিব?
দিব 15 দিন পরে দিব।
15 দিন পরে।
হ্যাঁ
এই যে ধরো টাকা
টাকা পাইছেন আর মিষ্টি খাইবার দেন।
মিষ্টি দেন। কি
রাহেন অন্য খারাপ মিষ্টি দিতাছি।
মিষ্টি এখন কি আছে? আরে আমার ঘরে কি মিষ্টি আছে?
আরে দিতাছি রাহেন।
হ্যাঁ ঠিক আছে, এখন টাকা দিছি, এখন আর ইয়ে গেছে।
এই যে মিষ্টি তাই না? তোমরা হচ্ছে এই করেন, আমরা দুজনে আ করেন।
আচ্ছা দেন, আচ্ছা দেন।
আরে না হাতে দিব কে শুনেন, আমার যদি কেউ টাকা পয়সা দেয় না আমি তোর শখ করে মোর ভিতর ঢুকাইয়া দে।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা দেন দেন দেন।
আ করেন আ করেন, আপনিও আ করেন,
এক পিস টাকা দুজন খামুনি।
আরে আকর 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 দিব।
আরে আ করেন করেন। না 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 না, হইছে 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 হইছে।
এই যে ভাই, এই যে ভাই, আমি একটা জিনিস বিষয় বুঝলাম না।
কি? আরে কি বুঝলি না এটা কর।
আপনার মিষ্টি আমার মোহের বগল দেয়া ঘুরাইয়া, আমার বোর মোহের বগল দেয়া ঘুরাইয়া নিয়া আপনি মিষ্টি আবার কারণে বইরা থুয়ে দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, ও এই জিনিসটা বুঝেন নাই। আপনার কাছে টাকা পাই 1000, আপনি দিছেন 200, আবার কইলেন না যে সামনে হাল খাতার মধ্যে আর 800 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
সেই কারণে মিষ্টি আমনের মোহের বগলটা ঘুরাইলাম, আপনার বোর মোহের বগলটা ঘুরাইয়া মিষ্টি থুয়ে দিলাম।
হ্যাঁ
আবার যখন হাল খাতার দাও খাবার যাবেন তখন দিমু।
হ্যাঁ।